অবশেষে মুখ খুললেন তারা। তারা কি বললেন আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেই শুনতে পারবেন। তারা একটা লাইভে বলেছিল যে শফিক অনেকগুলা মেয়ের সাথে নষ্টামি করে এবং অনেকগুলা মেয়ে নিয়ে সে রাত কাটায়, কি কি করে কি বলেছিল শফিক, সমস্ত কথা চলবে আজকের ভিডিওতে। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অবশেষে তারা বলল, ভিডিওতে বলেছিল যে লাইভের মাধ্যমে শফিক একজন নষ্ট ছেলে, সে অনেকগুলা মেয়ের সাথে কিভাবে এরকম কাজ করে, সে আমাকে কেনভাবে ভালোবাসলো, যদি আমাকে ভালোবেসে থাকে তাহলে সে কিভাবে অন্য অন্য মেয়েগুলোর সাথে সে রুম রেট করতে পারলো কিংবা অন্য মেয়ের সাথে সে রাত কাটালো, এরকম কিছু কথা নিয়ে লাইভে শফিকের বিরুদ্ধে বলেছিল তারা। শফিক আমাকে বিবাহ করেছে, শফিক একজন 16 বছরের তরুণ হলেও সে কিন্তু অবশ্যই আমাকে বিবাহ করেছে। দুইজনেই কিন্তু বিবাহ করেছিল। বিবাহ করার পর কিন্তু কিছুদিন পর কিন্তু তাদের ভিতরে কিন্তু একটা মানে ভুল বোঝাবুঝি চলে। ভুল বোঝাবুঝির মেন কারণ হচ্ছে শফিকের বন্ধু রাকেশ ও রুবেল। রাকেশ ও রুবেল মিলে কিন্তু শফিককে অন্য মেয়েদের সাথে কথা বলতে বলে, তারপরে শফিক ওদের সাথে কথা বললে রাকেশ আর রুবেল কী করে তখন তারাকে ডেকে নিয়ে আসে, শফিকের সামনে মুখোমুখি করে ফেলে। তখন বলে, দেখো তারা, তোমার জামাই কী করতেছে শফিক। শফিক কিন্তু আসলে এরকম কাজগুলো করতে চায়নি, এগুলো কাজ করিয়েছে শফিকের বন্ধু রাকেশ আর রুবেল। তাই তারা বলেছিল সে শফিক আমার স্বামী হতে পারে না, সে যদি আমার স্বামী হয়ে থাকে তাহলে কিভাবে এগুলো কাজ করলো অন্য মেয়েদের সাথে। তাছাড়া অনেক পল্লীগ্রাম ভিডিওতে আমরা দেখেছি তারা কিছুই বলেনি, তারা কিন্তু অনেক কিছুই বলেছিল শফিককে নিয়ে। শফিককে নিয়ে যে যে কথাগুলো তারা বলেছিল সেই কথাগুলো কিন্তু এখনও ফাঁস হয়নি। যদি ফাঁস হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি কিন্তু আমাদের চ্যানেলে দেখতে পারবেন। আর তাছাড়া তারা একজন ভালো মেয়ে, তার সাথে এরকম কাজ করা শফিকের একদমই ঠিক হয়নি। শফিক যে একদম দুধের দোয়া তুলসী পাতা সেরকম ছেলে শফিক নয়। শফিকও একজন দোষী, সে কিন্তু একদম সরল ছেলে নয়। তা নিয়ে সমস্ত ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।